হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Sharmi's World। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো যে আমি কর্মপাড়ার বাড়িতে এসেছি, এই জাস্ট এলাম। আমি চলে গিয়েছিলাম মাঝে 3-4 দিন রাতুরিয়াতে ছিলাম, বাড়িতে ছিলাম, তারপর আবার আজকে এসেছি। তোমাদের সাথে আগে তো শেয়ার করেছিলাম যে আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। কাল যাচ্ছি হচ্ছে আমরা ঘুরতে 11 তারিখ, আজকে হচ্ছে 10 তারিখ, ঠিক আছে। তো ঘুরতে যাব এটা তো প্রথম থেকে ঠিক ছিল, আমাদের টিকিট বুকিং হয়ে গিয়েছিলো। মানে আমাদের সাথে যাচ্ছিলো হচ্ছে আমি আর সুমন যেতাম, মানে যাচ্ছি, আর যেতে হচ্ছে আমাদের অফিসের ম্যাডাম আর ম্যাডামের হাজব্যান্ড, আমরা চারজন যাচ্ছিলাম, ঠিক আছে। তো টিকিট আমাদের মোটামুটি 1-1.5 মাস আগেই বুকিং হয়ে গেছে, আসারও টিকিট, যাওয়ার টিকিট সব কিছু কনফার্ম হয়ে গেছে। এমনকি আমরা যে এজেন্সি বুক করেছি সেই সবও আর কি বুক হয়ে গেছে, আমরা অ্যাডভান্সও দিয়ে দিয়েছিলাম। তো সোমবার দিনকে আর কি জানতে পারলাম যে ম্যাডাম আর ম্যাডামের হাজব্যান্ড যেতে পারছেন না, কেন কি না ম্যাডামের মা একটু অসুস্থ। তো এর জন্য ম্যাডাম কোনোভাবে সত্যি মেডিকেল যেহেতু এমার্জেন্সি, তো উনি আর কি ক্যান্সেল করলেন, যাবেন না বললেন। তো এবার প্রবলেমে হলো যে আমরা দুজন একা পড়ে গেলাম। তো প্রথম থেকে যদি একটা মাইন্ডসেট থাকতো যে আমরা দুজন যাচ্ছি, তো সেটা একটা আলাদা ব্যাপার ছিল। তো এটা তো ঠিক ছিল যে আমরা চারজন মিলে যাচ্ছি, কেউ একজন সাথে গেলে বেশ ভালো লাগে। দেখবে একা একা কোনো ট্রিপই ভালো লাগে না, সাথে কেউ থাকলে বেশ ভালো লাগে। তো এবার সোমবার যেহেতু ম্যাডাম ক্যান্সেল করলেন, তো একটু প্রবলেমে আমরা পড়ে গেলাম যে আমাদের সাথে কে যাবে। এবার আমরা যে এজেন্সিটা বুক করেছি সেখানেও ধরো চারজনের বুক করা ছিল, সেই অনুযায়ী আমাদের অ্যাডভান্স করা ছিল। তো আমাদের টাকার অ্যামাউন্টটাও বেড়ে গেল যে যদি আমরা দুজন যাই, তো আমাদের যেহেতু পার্সোনাল গাড়ি দিয়েছিল 4 সিটারের, যেহেতু আমরা চারজন যাচ্ছিলাম, তো এবার যদি দুজন না যায় তো পুরোপুরি আর কি আমাদের দুজনের ওপরে অনেকটা আর কি অ্যামাউন্ট বেশি চলে আসছিলো। আর অ্যাডভান্স যেটা দিয়েছিলো, মানে আমাদের অ্যাডভান্স এটা এরকমভাবেই দেওয়া ছিল, 2000 টাকা করে 4000 টাকা দেওয়া ছিল, মানে পার হেড 1000 করে দেওয়া ছিল। তো ওটা তো কোনোভাবেই রিফান্ড হবে না, কিন্তু আমাদেরও অনেকটা বেশি পড়ে যাচ্ছিলো। তো শেষমেশ কাউকে পাচ্ছি না, স্বাভাবিক ব্যাপার। সোমবার দিনকে, মানে আজ হচ্ছে বৃহস্পতিবার, কাল আমরা যাচ্ছি শুক্রবার। সোমবার দিনকে আমি অবশ্যই কাউকে যদি ফোন করে বলি, আমি অনেকজনকে বলেছি, স্বাভাবিক, তারা যদি আমাকে বলতো আমিও হয়তো যেতে পারতাম না। আর তো অনেকে বলাতে কেউই আর কি যাবে না বললো, স্বাভাবিক, কারণ দুদিনের মধ্যে ম্যানেজ করা, আর সামনে তো নয় যে আজকে গিয়ে কালকে চলে এলাম, তো সেটারও একটা ব্যাপার থাকে। তো কেউ আর কি হলো না। তো শেষমেশ ভাবলাম, তারপর সবথেকে বড় ব্যাপার ছিল একটা টিকিটেরও ব্যাপার ছিল, কারণ দুদিনের মধ্যে অবভিয়াসলি কোনো টিকিট পাওয়া যাবে না। এবার বলতে পারো পুরোটা হচ্ছে লাক, আর মানে বলে না যে কোনো জায়গায় যাওয়ার আগে যদি সেটা কপালে লেখা থাকে তো সেটা জায়গা সেদিন সে যাবেই। আমরা তো যাচ্ছি, আমরা তো তারপর ঠিক হলো যে আমরা দুজনেই যাবো, যেহেতু কাউকে পাচ্ছিলাম না। তারপরে আমার মাথা থেকে আমি একবার আমার মা বাবাকে বলি, ঠিক আছে? তো আমি আমার মা বাবাকে বললাম, হ্যাঁ এখানে বলে দিই আমি আমার শ্বশুর শাশুড়িকেও নিয়ে যেতে পারতাম। তো যেহেতু রিসেন্ট মারা পুরী থেকে ঘুরে এলো, তোমরা আগে যারা মিনি ব্লগটা দেখেছো তোমরা জানো যে আমার শ্বশুরমশাই প্রতি বছর বাস ছাড়েন। মারা রিসেন্ট ঘুরে এলো, তো এরপর মা বাবা কোনোভাবে যেতে পারবে না, কারণ বাবা যেহেতু পুজো করে, নিত্য সেবা করে রোজ, তো কোনোভাবে মানে আর কি ওগুলো বন্ধ করে যেতে পারবে না। যে টাইমে পুরী যায় প্রতি বছর সেই টাইমটা জেঠু করে দেয়। তো আবার 4-5 দিন, মানে প্রায় তোমার যাওয়া আসা নিয়ে আমাদের 5 দিনের, তো কোনোভাবে ওটা ম্যানেজ করা যাবে না। আর তারপরে দেখো মায়ের হচ্ছে পায়ে ব্যথা আছে, পাহাড় টাহাড়ে উঠতে একটু প্রবলেম হবে, তো ওর জন্য মা বাবা তো যেতে পারবে না। তো ওর জন্য তখন দেখলাম যে আমি আমার মা বাবাকে বললাম, এবার আমার মা বাবারও কোনো কিছু ঠিক ছিল না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে ছুটির ব্যাপার আছে, বাবা যেহেতু ডিউটি আছে তো ছুটি পাবে না, আমাদের ব্যাংকে ছুটি আছে টানা, কিন্তু অন্যান্য জায়গায় তো ছুটি নেই, ঠিক আছে। এবার হচ্ছে তারপরে হচ্ছে যে যদি বা যাবে তো টিকিট তৎকালীনে কাটতে গেলাম, তো ওইখানেও প্রচুর ওয়েটিং দেখাচ্ছে। আজকের ইন্ট্রোটা কিন্তু একটু বড় হয়ে যাবে, মানে অনেকটাই বড় হয়ে যাবে, কারণ তোমাদেরকে যদি না বলি তোমরা জানতে পারবে না, যে তোমরা ভাববে যে মা বাবাই আমাদের সঙ্গে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু মা বাবার কোনোভাবে যাওয়ার প্ল্যান ছিল না, একদম এন্ড মোমেন্টে এসে প্ল্যান হয়ে গেছে। তো তৎকালীন টিকিট কোনোভাবে বললো পাওয়া যাবে না, মানে ওটা ওয়েটিংয়ে থাকবে, সেটা কনফার্ম হবে আজকে, মানে আজকে বৃহস্পতিবার, আজকে কনফার্ম হতো, সেটা হচ্ছে সিওরিটি তার ছিল না। আর আসারটাও কি সেই মানে যেদিন ধরো আমরা ফিরছি, মানে আমরা 14 তারিখে বিকেলবেলায় আবার ট্রেন ধরছি, তো 14 তারিখে না হলে 13 তারিখে ওটা আর কি ওখানে টিকিট কাউন্টারে এসে ইয়ে করতে হতো, বুকিং করতে হতো, 1 মিনিট বুকিং করতে হতো, তো ওইটা কোনোভাবে পসিবল ছিল না। এরপরে কী হলো, আমরা আশা ছেড়ে দিলাম যে আমি আর সুমনই যাবো, মানে তো তোমাদের এটা হচ্ছে সোমবার দিনকের কথা বলছি, হ্যাঁ কাল বুধবার ছিল, হ্যাঁ সোমবার দিনকে, কারণ কোনোভাবে কিছু হবে না। আমরা এমনকি সাইবার ক্যাফে গিয়ে ট্রেনগুলো চেক করলাম, দেখলাম প্রচুর ওয়েটিংয়ে আছে, প্রচুর, যতগুলো ট্রেন সেদিনকে যাচ্ছে 11 তারিখ, সব ট্রেন ওয়েটিং, মানে 35, 80, 90, 100 এরকম প্রত্যেকটা রিজার্ভেশান সিট ওয়েটিংয়ে আছে। তো কোনোভাবে পসিবল না যে আমরা দুদিনের মধ্যে পেয়ে যাব, তো আমরা আশা ছেড়ে দিলাম। তো মঙ্গলবার, তো এরপরে আমাদের একজন ফ্রেন্ড আছে সুস্মিতা, ঠিক আছে, ও আমাকে বললো যে শর্মিষ্ঠাদি তুমি একবার আমার একটা চেনা সাইবার আছে ওখানে একবার যাও। ও বললো যে কোনোভাবে টিকিট ম্যানেজ করা যায়। তো আমি দেখলাম যে একটা সাইবারে গেছি, আবার অন্য সাইবারে যাবো, তো সেখানেও কোনোভাবে টিকিট হবে না, একই তো দেখাবে সব জায়গায়, তাই না? তো ভাবলাম যখন ও বললো, মানে এটা তোমাদেরকে মঙ্গলবারের কথা বলছি, ও যখন বললো তাহলে একবার যাই। আর ভাইও আমাকে ঠিক বিকেলবেলায় মেসেজ করেছে, দিদি আমি যাবো তোদের সাথে। তো আমি দেখলাম যে যদি টিকিট পেয়ে যাই তুই একা কেন, মা বাবা সবাই যাবে। তো কী করলাম, সন্ধ্যাবেলায় আবার গেলাম, গিয়ে পরে চেকিং করছি, সেম দেখাচ্ছে। হঠাৎ করে দেখছি কিছু স্পেশাল ট্রেন, একটাই মনে হয় স্পেশাল ট্রেন যেটা আমরা যাচ্ছি, সেটা 11 তারিখ থেকেই আর কি চালু হয়েছে, মানে 11 তারিখ থেকে যাবে। যখন আমরা চেক করে দেখছি অ্যাভেলেবেল আছে সিট হচ্ছে 623টা মতো। আমি দেখলাম যে তাহলে তো ভালোই, 623টা সিট অ্যাভেলেবেল আছে, মানে আমাদের হয়ে যাবে। হ্যাঁ, এবার সেই ট্রেনটা আছে ব্যান্ডেল থেকে নিউ জলপাইগুড়ি 3:15 ট্রেন। এবার আমাদের অলরেডি টিকিট কাটা আছে, আমি জানি যে আমাদের টিকিটটা লস যাবে, সেটা যাক, কোনো অসুবিধা নেই। 5টা সিট যখন মানে 5টা যখন টিকিট পেয়ে যাব রিজার্ভেশনে, তো আমরা সেটাতেই আর কি যাবো। তো আমরা যাওয়ার টিকিট বুক করে নিলাম। আসার টিকিট তো আমাদের বুক, আমার আর সুমনের আছে, মানে চারজন 4টে সিট বুকিং আছে। এবং যাওয়ারটাও, এটা কিন্তু কোনোভাবে ক্যান্সেল হবে না, মানে আমরা যাওয়া আসা টিকিটটা ক্যান্সেল করতে পারবো না, কারণ কিনা যখন ট্রাইপডটা পড়ে যাচ্ছিলো, তো যখন আমরা আর কি টিকিটটা বুক করেছিলাম, ম্যাডামের হাজব্যান্ড যখন টিকিটটা বুক করেছিলেন তখন দেখেছিলেন যে ওটা ক্যান্সেল যে অপশানটা থাকে, যে আমরা ক্যান্সেল অপশানটা করলে কি হতো, টিকিটটা বেশি লাগতো, আর আমরা যখন ওটা ক্যান্সেল করতাম টিকিট টাকাটা কিছুটা রিফান্ড পেয়ে যেতাম। তো ওই অপশানটা উনি ক্লিক করেনি। তো আমাদের কনফার্ম ছিল, তো আমরা কনফার্ম অপশানে ক্লিক করছিলাম, তার টিকিটটা কিন্তু কোনোভাবে ক্যান্সেল হবে না, টাকাটা রিফান্ড হবে না। এগুলো আসার টিকিট 4টে বুক আছে। তো আমরা অনেক খোঁজ, মানে মঙ্গলবার দিনকে আমি অফিস থেকে বর্ধমান ছিল, আমি 7টার মধ্যে স্টেশন নেমেছি। 7টা থেকে 10:30 পর্যন্ত আমরা একবার সাইবার ক্যাফে গেছি, আর একবার এসেছি তোমাদের হচ্ছে স্টেশনে। স্টেশনে এসে টিটিদেরকেও জিজ্ঞেস করলাম, আর আমাদের একটা ফ্রেন্ডও আছে, ও আর কি টিটি, তো ওকেও জিজ্ঞাসা করলাম। তো ওনারা একটা কথা আমাদেরকে বললেন, মানে এটা কোনো রুল নেই, কোনোদিন কেউ করো না, কারণ এতটা রিস্ক নিয়ে যাওয়াটা হয়তো ঠিক হবে না। তো যেহেতু আমাদের যাওয়ার টিকিটটা ফুল কনফার্ম হয়ে গেছে, 5টা সিট বুকিং হয়েছে, তো আসারটা আমরা একটু রিস্ক নিলাম। রিস্ক নিলাম বলতে এটাই করলাম, 4টে সিট তো বুক আছে, আমার আর সুমনের বুক আছে, আর ম্যাডামের হাজব্যান্ডের। তো আমরা কী করলাম, ওয়েটিংয়ে আরও 3টে টিকিট এক্সট্রা কাটলাম, মানে মায়ের, বাবার আর ভাইয়ের, ঠিক আছে। তো ওই যে দুটো সিট বুকিং আছে, যখন টিটি চেক করতে আসবে, কারণ ওই দুটো সিটে তো কেউ বসবে না, ওটা আমাদেরই বুকিং আছে, তো আমরা মা বাবাকে সাথে নিয়ে বসতে পারবো। হ্যাঁ, আমাদের যেহেতু 4টে আছে, আমরা 5জন আছি, তো আমাদেরকে আসারটা একটু ম্যানেজ করতে হবে। আমি আর মা হয়তো একটা সিটে অ্যাডজাস্ট করে নিলাম, সেটা তো করতেই হবে। তো এবার যখন টিটি চেক করতে আসবে, চেক করবে যে এই 4টা সিট অন্য কারণে আমি বুকিং আছে, তো তখন ওইখানেরই একজন টিটি, মানে দুর্গাপুরেরই আমি যে টিটি যেখানে বসেন, আমি ওইখানে অফিসে গিয়ে আর কি জিজ্ঞাসা করলাম। তো ওনারা বললেন, ওনাদেরকে বলবেন যে যে দুজন ছিলেন বুকিংয়ে, সেই দুজনে মেডিকেল এমার্জেন্সির জন্য ওনারা ক্যান্সেল করেছেন, মানে ওনারা আসছেন, ওরা আমাদের ফ্যামিলি মেম্বার ছিল, তো ওরা যেহেতু আসছে না, তো এই তিনজনকে আমরা, আমাদের আরও তিনজন যে ফ্যামিলি মেম্বার আছে আমরা তাদেরকে সাথে করে নিয়ে এসেছি। এবং এই তিনটে ওয়েটিংয়ে টিকিট কাটা আছে, ফুল টিকিট কাটা আছে। মানে অ্যাকচুয়াল কথা হচ্ছে যে দুটো সিটের জন্য আমরা 5টা টিকিট কেটেছি। তো বলে এটা খুব একটা প্রবলেম করে না, তো তোমাদের আশা করি কোনো প্রবলেম হবে না। আমরা এটাও বললাম যে দেখুন টিটি কোনোভাবে ঝামেলা করবে কিনা বা আমাদেরকে ট্রেন থেকে নামিয়ে দেবে কিনা, বললো সেসব নিয়ে কোনো চিন্তা নেই, টিটি কোনো ঝামেলা করবে না এবং ট্রেন থেকেও নামাবে না, সেটা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন আপনারা, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবারে যেমন টিটি পড়বে তার উপর ডিপেন্ড করে, হয়তো কোনো টিটি হয়তো একটু ফাইন চাইতে পারে, 200-500 টাকা বলবে যে আমাদেরকে ফাইন দিন, তো সেটা আপনারা দিয়ে দেবেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। তো তারপরে আমরা আর কি আশ্বাস হলাম যে ঠিক আছে আমরা যাচ্ছি। তো ফাইনালি আমরা প্যাকিং করছি। আর সবথেকে বড় ব্যাপার জানো তো, আমি মাকে বলছি, মা দেখো ট্রলি কিনবো বলছিলাম যখন, তোমরা আগের ভিডিওতে দেখেছো যে 3টে ট্রলি নিয়েছি। মা বলেছিল মিডিলেরটা নেবে, তো মা বলেছিল যখন তোরা কিনছিস তাহলে কিনে আমি রেখে দিই, যখন আমরা ঘুরতে যাবো তখন আর কি ওটা ইউজ হবে। তো দেখো একদম মানে এই বাড়ি কিন্তু ইউজ হয়ে গেল। তো বলে না যে আগের থেকে সব কিছু ঠিকঠাক থাকে, ঠিকঠাক ছিল আর কি যে বাবা মা ভাই সাথে যাবে। তো আগের বারেও যখন সুন্দরবন গেলাম তখনও বোন যেতে পারেনি আমাদের সাথে, কারণ তখন বোনের শাশুড়ি মা মানে জেঠিমার পা ভেঙে গিয়েছিল, তো ওই জন্য বোন আর রাহুল যেতে পারেনি, আমাদের টিকিট করা ছিল। তো বললাম যে আমরাই ঘুরে আসি, মানে বোনই বললো যে সুন্দরবন তো বেশি দূরের জায়গা নয়, পরে আবার আমরা যাবো, তোরা ঘুরে আয়। আর এই যখন দার্জিলিং যাচ্ছি তখনও সাথে করে বোনকে নিয়ে যেতে পারছি না। আর বোনরা রিসেন্ট কাশ্মীর থেকে ঘুরে এলো, ওরা গিয়েছিলো হচ্ছে 25 তারিখ, 25শে মার্চ ওরা গিয়েছিলো, আর ওরা ফিরলো হচ্ছে 8 তারিখ, আর 7 তারিখ ওরা ফিরেছে। তো ওরা অনেক দিনের ট্যুর আর কি, 15 দিনের ট্যুর কাশ্মীর থেকে রিসেন্ট ফিরে এসেছে। তো বোন বলে যে না না ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি তো এই রিসেন্ট ঘুরে এলাম, আর তোমাদের তো কোনো ঠিক ছিল না যাবারও, তো তোমরা ঘুরে এসো, আবার কখনো নয় যাওয়া হবে একসাথে, কারণ একসাথে গেলে বেশ ভালো লাগে। আর হচ্ছে যে আর কাশ্মীরটা বোনদের হচ্ছে যে আগের বছরই ফাইনাল হয়েছিল, ওরা যেতে পারেনি, ওর পরীক্ষা ছিল যেহেতু, তো ওরা টিকিট ক্যান্সেল হয়েছিল আগের বারে, দিয়ে এই বছর ওরা আর কি গেছে, ওরা ঘুরে এসেছে, ওরা তোমরাও ঘুরে এসো, কোনো অসুবিধা নেই। আর বাবা কি মানে আমার বাবা কি যে জায়গাটা একবার ঘুরে আসে সে জায়গায় যেতে চায় না, বলে অন্য জায়গায় ঘুরবো, সেটাও ঠিক কথা। তো 2019 সালে আমরা গিয়েছিলাম, লকডাউনের আগেই আমরা 5 জন গিয়েছিলাম দার্জিলিং গ্যাংটক ঘুরে এসেছি। তো এবারেও আমাদের ঠিক হয়েছিল যে 3-4 দিনের ছুটি আছে, তাই আমরা দার্জিলিংটা শুধু প্ল্যান করেছিলাম। সুমন যেহেতু যায়নি তো গ্যাংটক করিনি, কারণ গ্যাংটক করতে আরও 3 দিনের ছুটি নিতে হতো, সেটা আমাকে অফিস থেকে একদমই দিত না, কারণ টানা 4 দিন ছুটি, তারপরে আবার আমি 2-3 দিন ছুটি আমাকে কোনোভাবেই দেবে না, কারণ পুরো সপ্তাহটা ছুটি নিলে আমার কাজের অসুবিধা হবে। যেহেতু আবার আজকেও ছুটি আছে, আর কালকে আমি ছুটি নিয়ে নিই মানে নিতাম না 11 তারিখে, যেহেতু আমার আগে যেহেতু যে ট্রেনটা ছিল সেটা ছিল রাতের বেলায়, মানে সন্ধ্যেবেলায় ছিল, তো আমি অফিস করে এসে তারপরে যেতাম, মানে আমি সুমন দুজনে। যেহেতু কালকে টিকিট ক্যান্সেল হয়ে দুপুরবেলায় হয়ে গেছে, মানে ব্যান্ডেল থেকে 3:15, মানে আমাকে অনেকটা আগে বেরোতে হবে, তাই কালকেও আমি ছুটি নিয়ে নিয়েছি। তো এই আর কি, এটাই আর কি জানানো ছিল যে আমরা 5 জনই যাচ্ছি আর কি আবার। এখানে আগেরবারও আমরা 5 জন গেছিলাম, সেখানে বোন ছিল, এখানে বোনের জায়গায় এবারে সুমন এসেছে। তো যাই হোক চলো প্যাকিং আমার তো মোটামুটি কমপ্লিট আগেই আমি করে গেছিলাম, আর মাদের আছে। চলো তোমাদের সাথে এখন পুরো প্যাকিংটা আর কি শেয়ার করি। আর হ্যাঁ, ভিডিওটা জানি অনেকটা বড় হয়ে যাবে, কারণ আমি ইন্ট্রোটা যদি না দিতাম তাহলে তোমরা বুঝতে পারতে না, তাই ইন্ট্রোটার জন্য একটু ভিডিও কিন্তু বড় হয়ে গেছে। তো চলো, তবে আজকের এই ব্লগটা আমি খুব একটা বড় করবো না, আজকে পুরো ব্লগটাতে আমি পুরো প্যাকিংটাই আর কি দেখাবো, আর কি কি করছি, মানে নিজেও আর কি করে স্কিন কেয়ার, মানে তোমরা ভাবতে পারবে না আমি আইব্রোটাও পর্যন্ত করিনি, মানে জানুয়ারিতে যখন আমার ভাসুরের বিয়ে ছিল, বুবাইদার বিয়ে ছিল, তখন আমি আইব্রো করেছি। আমি 2 মাস ধরে আইব্রো করিনি, আজকে আমি আইব্রো করবো, কারণ আমি টাইমও পাইনি সত্যি কথা। কালকেও অফিস করে তারপরে হ্যাঁ তারপরে কালকে গিয়েছিলাম হচ্ছে মায়ের জন্য চুড়িদার কিনতে, আমার টু পিসের সেট কিনে নিয়ে এসেছি মায়ের জন্য, কারণ জানোই তোমরা যে সুন্দরবন থেকে মা এখন তাও চুড়িদার টুড়িদার পরছে, তার আগে মা কোনোদিন পরেনি। তো মায়ের জন্য কালকে সেগুলোও কিনতে গেছিলাম, অনেকটা আর কি দেরি হয়েছে। তারপরে কালকে আমি শাঁখা পরে এলাম, কারণ আমার একটা করে শাঁখা না বেড়ে গিয়েছিলো হাতে, একবার আমি পড়ে গেছিলাম সিঁড়ি থেকে, তখন আর একটা শাঁখা বেড়ে গেছিলো। তো কালকে আমি এই মাছ ডিজাইনের শাঁখাটা পরে এলাম। তো এইসব করে টোরে কালকে ফিরতেও অনেকটা দেরি হয়েছে, তাই নিজেকে কোনো কিছু কেয়ার করতে পারিনি। আজকে তো স্কিন কেয়ার করবো, সব কিছু করবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এখন সমস্ত কিছু এখন বিছানায় ফেলে রেখেছি, এগুলো সমস্ত কিছু গোছাতে হবে। সব কিছু নিয়ে যাওয়ার নেই, মানে এখানে উলের লেগিংস আছে, স্টোল আছে, এগুলো নিয়ে যাব, সানগ্লাস আছে, এই ব্যাগটা নিয়ে যাব। সুমন একটা সানগ্লাস রিসেন্ট কিনেছে, এই যে ফার্স্ট ট্র্যাকের, এটা নিতে হবে। তো এখন এগুলো সমস্ত কিছু গুছিয়ে নেব আগে। এই যে এই ট্রলিটা বড়টা, এটা আমাদের, আর মা তো মায়েরটা নিচে মিডলটা যেটা ছোটো আছে, মাকে বললাম ওটা একটা নিয়ে নাও, তো মা বললো ওটা তো অনেকটাই ছোটো, তার থেকে একটা এরকম ট্রলিগুলো নিলে একটা, যেটা তোমার কি বলে কী ট্রলি, মানে ব্যাগ ট্রলি, যেগুলো সেই এগুলো সব বোনের বিয়ের টাইমে যেগুলো সেই ইয়েতে পেয়েছিলো আর কি, কী বলে গিফট, হ্যাঁ বিএন ঘাটির যে ব্যাগের, এগুলো কিন্তু ভালো হয় জানো তো, মানে এই সাইডে যেহেতু চেন থাকে না, তো কিছু জিনিস নিয়ে যেতে সুবিধা হয়।
বিএন ঘাটি।
আর দুটো তো এরকম ট্রলি যাচ্ছে, অসুবিধা নেই। আর হেয়ার ড্রাইটা নিচ্ছি, কারণ একদিন স্নান করলে তখন চুলটা শুকাতে সুবিধা হবে, কারণ ঠান্ডা তো খুব একটা ঠান্ডা ওখানে নেই এখন দার্জিলিংয়ে, তবুও আছে।
তুই কি ইয়ে দিয়েছিস মিশোতে? তোর ইয়ে থেকে অর্ডার করা আছে?
কি সোয়েটারটা? হ্যাঁ
হ্যাঁ, দেখাচ্ছে ডেলিভারি আছে, তাহলে আর আশা নেই।
না
ঠিক আছে।
হ্যাঁ ওইটাই, মায়ের একটা সোয়েটার অর্ডার করেছি, কারণ প্ল্যান তো কালকেই, মানে দুদিনের মধ্যে। একটা সোয়েটার আছে মা রিসেন্ট কিনলো, তোমরা দেখেছিলে, কিন্তু আর একটা বললাম যে আর একটা নাও, তো ওটা এখন মনে হচ্ছে না ডেলিভারি দেবে। আর কোনো দোকানে কিন্তু সোয়েটার দেখাবে না এই এখন সেলের বাজারে, আর কোনো জায়গাতেই আর কি দেখাবে না, তো কিছু করার নেই। যাই হোক, মা এখন এটা গুছিয়ে নিক। আমি আবার না সব কিছু বার করলাম, কারণ কি না যেহেতু আমি পরে একটা টি শার্ট নিয়েছিলাম, তো ওর জন্য আগে একটা ভরে নিয়েছিলাম, ওটা আমি বার করে দেবো, তার জায়গায় আমি ভরবো, সেটা আমি খুঁজে পাচ্ছি না। গেল কোথায়? এই যেটা হাইনিকটা আমি নিয়েছিলাম না, হাইনিকটা ফার্স্ট জানুয়ারি পরেছিলাম, এইটা একটা বার করে দিলাম।
আর এই জিন্সটা নতুন নিয়েছি, এটার সাথে এই সোয়েট শার্ট, এগুলো সবই নতুন। এই সোয়েট শার্টটা আগেই আমি নিয়েছিলাম, এটা পরবো, কারণ এটা একটু মোটা আছে, কারণ কি না রবিবার যেদিনকে আমরা টাইগার হিল যাবো তো ওই দিনকে একটু বেশি ঠান্ডা লাগবে সকালবেলা, তো ওই জন্য এই সোয়েট শার্টটা এটা আর তারপরে জ্যাকেটটা পরবো। তো একবারে সেট করে করে ভরে নিচ্ছি, তাহলে ওখানে গিয়ে বার করতে সুবিধা হবে। এটা একটা হয়ে গেল। আর হচ্ছে হ্যাঁ, আর এই যে নতুন যে টি শার্টটা নিলাম, এটা একটা পরবো একদিন, এটা বেশ সুন্দর কিন্তু, ফুল স্লিভস। এটা টি শার্ট, আগেরটা যেটা দেখালাম সেটা সোয়েট শার্ট ছিল, আর এটা টি শার্ট, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ঠিক আছে, বেশ সুন্দর এটা। আর এটার সাথে এই যে যেটা কিনেছিলাম আগে, যেটা 1 জানুয়ারি আমি পরেছিলাম, ওই জিন্স কাপড়, কিন্তু জিন্স নয়, এটা পরবো, কারণ এটার সঙ্গে এটা বেশ ভালো লাগবে, মানাবে ভালো।
তো বন্ধুরা তোমাদের সাথে আবার বিকেলবেলায় আর কি কথা বলছি। স্নান টান করে এসে না আমি ভুলেই গেছিলাম ব্লগ করছি, আর অনেক দিন হয়ে গেল আমি কোনো বড় ব্লগ বানাইনি, তো আমি না ভুলে যাই এখন যে আমি ব্লগ করছিলাম। তো যাই হোক, ঘুমালাম ভালো মতো, ঘুমিয়ে টুমিয়ে এই জাস্ট উঠেছি এখন চা খাবো। আর অনেক জায়গায় জানো তো বৃষ্টি হচ্ছে, এদিকে আর মেঘলা মেঘলা।
মায়ের গাছটা মানে এই রজনীগন্ধার গাছটাকে ঘরে করে দিয়েছে একদম জল দিয়ে, নাহলে টানা তোমার 5 দিনের ব্যাপার তো, তো আর কি জল না পেলে গাছটা ইয়ে হয়ে যাবে। তো এখানে গামলার মধ্যে জল দিয়ে তারপর দিয়ে স্টিকগুলো দেখো কতটা বড় হয়েছে আর কি দারুণ লাগছে দেখতে। আর এই সমস্ত টব নিচে করে দিয়েছে, কারণ এখন মেঘঝড় টাইম তো, ঝড় টড় হয়ে গেলে তখন মুশকিল হয়ে যাবে পড়ে টরে গেলে টবগুলো। তো এই দেখো, আর গোলাপগুলো দেখো কত সুন্দর ফুটেছে, সাদা গোলাপগুলো অনেকগুলো হয়েছে, লাল হয়েছে, অনেকগুলো গোলাপ হয়েছে। এই যে এখানেও একটা স্টিক হয়েছে রজনীগন্ধা, এত দারুণ গন্ধ আসে না, দারুণ লাগছে কিন্তু। আর এখানে সমস্ত আমাদের জুতো বার করা আছে, ক্রক্সগুলো কালকে পরে যাব, তো এগুলো রাখাই ছিল, তো এগুলোকে একবার আমি তা ওয়াশ করে দিয়েছি। এই জায়গায় লাইটটা একটু কম বলে আলোটা এরকম লাগছে। এই সিঁড়ির লাইটটা কোথায় আমি খুঁজে পাচ্ছি না, যাই হোক।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকের পর না ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। আর এখানে হঠাৎ করেই ঝড় বৃষ্টি, কালকে মানে ভালো রকম বৃষ্টি হয়েছে, তো তারপরে কারেন্ট চলে গেছে। তো এই তাড়াহুড়োর মধ্যে না আর কালকে কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো আজ সকাল হয়ে গেছে, দেখো স্নান করে নিই, জাস্ট এইমাত্র স্নান করলাম, এখন 8টা বাজছে। আমাদের দুর্গাপুর থেকে 9:48-এর ট্রেন, মানে দুর্গাপুর থেকে যাবো হচ্ছে বর্ধমান, বর্ধমান থেকে ব্যান্ডেল, তারপর হচ্ছে ব্যান্ডেল থেকে ট্রেন আমাদের।
তো চলো, আর এখন খুব তাড়াহুড়ো আছে, আর রেডি হয়ে নেবো। সব একে একে স্নান করছে, মোটামুটি সবার স্নান হয়ে গেছে, ভাই বাকি আছে আর সুমন স্নান করছে, তাহলে সবার হয়ে যাবে, দিয়ে রেডি হয়ে নেবো। ভাত খাবো ঠিক নেই, তো ওই জন্য সকাল সকাল মা ভাত আর একটু আলু ভাতে খেয়ে নিচ্ছি, কারণ একটু ভাত খেয়ে যাওয়াই ভালো, কারণ দুপুর দিকে মনে হয় না ভাত খাওয়ার টাইম পাবো, তো রুটি বা অন্য কিছু খেয়ে নেবো, ওর জন্য সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছি। আর আমি রেডি হয়ে গেছি। এই দেখো, আর এই টি শার্টটা পরেছি যেটা আগেরবার নিয়েছিলাম সুন্দরবন যাওয়ার টাইমে, কারণ দেখো আমি এরকম টি শার্ট খুব একটা পরি না, তো ওর জন্য আর কিনিনি, আর একবারই তো পরেছিলাম, তাই নেক্সট টাইম আবার পরলাম। মানে আমাদের এখন এমন হয়ে গেছে যে একবার ভিডিও হয়ে গেছে, ফটো হয়ে গেছে, এবার নেক্সট টাইম আর পরবো না। আর যাই হোক, আর এই যে এই প্লাজোটা নিয়েছিলাম, এটা পরেছি। নতুন জামা প্যান্ট জুতো সানগ্লাস, কি বলবো বলো বন্ধুরা, তাহলে বলবো না বলো, সব যাই দেখো সানগ্লাস বার করছে নতুন। আমার দেখো এই যে পুরনো,
দেখো এটা ব্র্যান্ডেড।
মানে এটা হচ্ছে আমার আর সুমনের, এটা মা বাবা ভাই, আর একটা এক্সট্রা নেওয়া হয়েছে ব্যাগ, তো তোমাদেরকে আগের দিন তো দেখালাম। আর একটা এরকম ছোট ব্যাগ যাবে। সবাই রেডি হয়ে গেছে, এদিকে ভাই রেডি, মা রেডি, এদিকে বাবাও রেডি হয়ে গেছে। আর আমরা তো স্টেশন চলে এসেছি, কিন্তু আমরা যেটা দুর্গাপুর থেকে ব্যান্ডেল পর্যন্ত যাব সেই ট্রেনটা এখন 1 ঘন্টা লেট, মানে সরি দুর্গাপুর থেকে বর্ধমান যাবো, হ্যাঁ সেই ট্রেনটা 1 ঘন্টা লেট। তারপর আবার বর্ধমান থেকে ব্যান্ডেলের ট্রেন আছে 12টা 25-এ, আবার ওইদিকে আছে 3টে 12-তে, মানে ব্যান্ডেল থেকে নিউ জলপাইগুড়ি। ওটাই টেনশন হচ্ছে যে পাবো কি পাবো না, আর কোনো এক্সপ্রেসও নেই, এক্সপ্রেসও সব লেট, বুঝতে পারছি না কি হবে। তো দেখা, আর আমরা ট্রেনে উঠে গেছি, আর ট্রেন পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আমরা এক্সপ্রেসে চেপেছি, কারণ হচ্ছে দেখলাম যে লোকালটা অনেকটা লেট করে দিয়েছে, তো ওর জন্য আমরা এক্সপ্রেসে চেপে গেছি আর কি। বাবা ভাই বসেছে, আমি মা উঠে সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মানে এটা অ্যাকচুয়ালি আমরা আবার বর্ধমান থেকে আবার ট্রেন চেঞ্জ করেছি ওইটাতে। আর এ তো খেয়েই যাচ্ছে, খেয়ে যাচ্ছে একটা পর একটা, কোনো খাওয়া মুখ স্টপ হয়নি। আর তার সাথে এরও না না, এই যে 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 প্রমাণ। আমরা এখন যাচ্ছি ব্যান্ডেল পর্যন্ত।